হকার সমস্যা সমাধানে বিভিন্ন পৌরসভাগুলিকে এক মাসের মধ্যে সমীক্ষা করে তাদের নথি জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। সেই মতো ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকেও 5 সদস্যের একটি কমিটি তৈরি করা হবে। হকার সমস্যা সমাধানের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে মহকুমা শাসকের একজন প্রতিনিধি, ট্রাফিক বিভাগের একজন প্রতিনিধি, টিটাগড় থানার একজন প্রতিনিধি এবং ব্যারাকপুর পৌরসভার দুজন প্রতিনিধি থাকবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী সোমবার সেই কমিটি গঠন করা হবে। বৈঠক করে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ব্যারাকপুর পৌরসভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান পৌর প্রধান উত্তম দাস।
কোথায় কি হয়েছে সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের ব্যারাকপুরে যে ইয়েটা করেছি, আলোচনা করেছি এবং যে সিদ্ধান্তটা নিয়েছি, আমরা ব্যারাকপুরে সোমবার দিন আমি 5টি লোকের একটা কমিটি করে দিচ্ছি। যেমন এসডিও সাহেবকে বলেছি একজনকে পাঠাতে, এসডিও পক্ষ থেকে একজনকে, এবং ট্রাফিক পুলিশ যে আছে ট্রাফিকের এসিপি সাহেবকে বলেছি যে তাকে একজন লোক দিতে, হ্যাঁ, আর টিটাগড় থানার আইসি সাহেব থাকবেন, আমার মিউনিসিপ্যালিটি থেকে দুজন থাকবেন। এই পাঁচজনের একটা কমিটি টোটাল ব্যারাকপুরটা আগে সার্ভে করবে যে কোথায় গিয়ে ডিস্টার্ব আছে, সেটা বিভিন্ন কাউন্সিলরদের সাথে তারা কথা বলে কোথায় কোন এই জায়গায় ডিস্টার্ব আছে সেগুলো দেখে নিয়ে তারপর আমরা এই সপ্তাহের মধ্যে আমরা নোটিশ পাঠাবো। এবং সেই নোটিশ পাঠিয়ে আমাদের এখানে প্রায় 25 দিনের মতন সময় থাকবে, সময় দেব। 25 দিনের মতন বেআইনিভাবে যারা সরকারি জায়গা দখল করে যেটা পাবলিকে ডিস্টার্ব হচ্ছে সেই জায়গাগুলিকে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।